Mohun Bagan এ আজ অকাল দীপাবলি, একেবারে পুষ্পবৃষ্টির সঙ্গেই Mohun Bagan এর সচিব পদে কিন্তু বসলেন Srinjoy Bose এবং দীর্ঘ 3 বছর পর সচিব পদে আবারও Mohun Bagan ক্লাব তাঁবুতে Srinjoy Bose তিনি বসলেন এবং বলা যেতে পারে একটা অকাল দীপাবলি নেমে এলো কিন্তু Mohun Bagan ক্লাব তাঁবু চত্বর। এবং আজকেই কিন্তু সেই চিরপ্রতীক্ষিত দিনটা ছিল, যেদিনের জন্য অপেক্ষা করছিলেন সকলে। এবং প্রথমেই জাস্টিস অসীম কুমার রায় কিন্তু ভোটের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা করেন এবং তারপরেই সরকারিভাবে কিন্তু Srinjoy Bose তিনি Mohun Bagan এর সচিব পদে বসেন। সবুজ মেরুন মিষ্টি বিতরণ হয় গোটা ক্লাব তাঁবু জুড়ে এবং প্রচুর মেম্বার্স তারা ক্লাবে উপস্থিত ছিলেন এবং তারপরে পুষ্পবৃষ্টির সঙ্গেই একেবারে Mohun Bagan তাঁবুতে চেয়ারে বসলেন কিন্তু Srinjoy Bose এবং একেবারে আতশবাজির রোশনাইয়ে কিন্তু গোটা Mohun Bagan ক্লাব তাঁবু চত্বর একেবারে একটা দারুণ উৎসবের মেজাজে কিন্তু ভরে গেল এদিনের বিকেলটা। এবং তবে এই গোটা গোটা ছবিটার মধ্যে আগামী সোমবার কিন্তু তাদের যে এক্সিকিউটিভ বডির যে মিটিং, সেই মিটিং হবে এবং সেখানে কিন্তু আরও যে বিষয়গুলি সেগুলি সামনে আসবে। তবে আজকে Srinjoy Bose সচিব পদে বসে আপনারা ইতিমধ্যেই দেখেছেন সেই কপি, যেখানে সঞ্জীব গোয়েঙ্কাকে ক্লাবে আসার জন্য অনুরোধ করেছেন এবং আরও গভীরভাবে ক্লাব ও সঞ্জীব গোয়েঙ্কা তারা একসঙ্গে কাজ করবে সেটাও জানিয়েছেন। এবং Mohun Bagan ক্লাবের মহিলা দল, সেই মহিলা দলও যে আগামী দিনে তৈরি হবে সেটাও কিন্তু সচিব পদে বসে প্রথম দিনই জানালেন Srinjoy Bose.
একদম একদম অরিত্র, যেটা বললে অকাল দীপাবলি আজকে পুরোপুরি হলো, উৎসবের মেজাজ খুব স্বাভাবিকভাবেই Srinjoy Bose তাকে Mohun Bagan ক্লাবের সচিব হিসেবে অনেকেই দেখতে চেয়েছিলেন, সেই নিয়ে একটা লড়াই চলেছিল দেবাশিস দত্তের সাথে, একটা কার্যত লড়াই চলেছিল, কিন্তু দুপক্ষ অবশেষে সমঝোতায় এসে তারা কিন্তু একটা ইউনানিমাস ডিসিশনে একটা ইউনানিমাস কমিটি তারা তৈরি করে এবং সেই কমিটি, যে কমিটি আমরা কয়েকদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম, সেই কমিটি কার্যত এই Mohun Bagan ক্লাবে আগামী 3 বছর তারা কিন্তু কাজ চালাবে এবং তাদের নেতৃত্বেই কার্যত এই Mohun Bagan ক্লাবের উন্নতি হবে, সেটাই আমরা এক্সপেক্ট করছি।
একেবারেই। একেবারে।
এবং আজকের এই উৎসবের দিনে সকলেই উপস্থিত ছিলেন, Mohun Bagan ক্লাবের সদস্যরা, Mohun Bagan ক্লাবের যারা অধিকর্তা তারা উপস্থিত ছিলেন, সকলেই ছিলেন, কিন্তু একজনের অনুপস্থিতি বেশ একটু চোখেই লাগছিল বটে অরিত্র, সেটা হলে Debasish Dutta. তার কারণ গতবার যখন আমরা এসেছিলাম নমিনেশনের দিন, সেখানে কিন্তু দুই পুরনো বন্ধুর মধ্যে সৌহার্দ্য বিনিময় যে ভালোবাসাটা আমরা দেখেছিলাম, তাতে মনে হয়েছিল যে অবশ্যই দুই বন্ধুর মধ্যে সেই যে একটা ছোটোখাটো ঝগড়া ভোটের সময় যেটা হয়েই থাকে, একটা ছোটোখাটো ঝগড়া ঝামেলা, সেটা হয়তো মিটে গিয়েছে।
একেবারে।
এবং আমরা এক্সপেক্ট করেছিলাম আজকে হয়তো তিনি আসবেন, যদিও তিনি সভাপতি হিসেবে সম্ভবত সোমবার দিন যে এক্সিকিউটিভ কমিটি মিটিং হবে সেখানে হয়তো সরকারিভাবে সভাপতি হিসেবে ঘোষিত হবেন Debasish Dutta, এমনটাই খবর।
Debasish Dutta.
এবং সেইখানে দাঁড়িয়ে আমরা এক্সপেক্ট করেছিলাম শনিবার আজকে সৃঞ্জয় বোসের এই একটা উৎসবের দিনে হয়তো তিনি উপস্থিত থাকবেন, একটা সৌহার্দ্য হয়তো দেখাবেন, কিন্তু কোনো কারণে হয়তো আসতে পারেননি তিনি।
সৌহার্দ্যটা দেখাতেই হয়তো। একেবারে।
কিন্তু বাদ বাকি পুরো আজকে Mohun Bagan ক্লাবে উৎসবের মেজাজ ছিল এবং বিভিন্ন বিষয়ে আজকে সৃঞ্জয় বোস তিনি কিন্তু কথা বলেছেন। তিনি কথা বলেছেন মহিলা দল নিয়ে, যেটা বললে যে মহিলা দল, এই বিষয়টা নিয়ে কিন্তু Mohun Bagan ক্লাবের যারা সদস্য সমর্থক তারা কিন্তু প্রত্যেকে চাইছেন এবং সেটা নিয়েই কাজ হবে।
একেবারেই।
সঞ্জীব গোয়েঙ্কাকে, যেটা অরিত্র এক্ষুনি বলল যে সঞ্জীব গোয়েঙ্কাকে আসার বিষয়ে তিনি অনুরোধ জানিয়েছেন সৃঞ্জয় বোস। এবং তার পাশাপাশি Mohun Bagan মাঠের যে উন্নয়ন, Mohun Bagan মাঠে কলকাতা লিগ খেলা হবে কি হবে না, এবং আইএফের সাথে যে Mohun Bagan এর একটা সম্পর্কের দূরত্ব তৈরি হয়েছিল সেইটাও যাতে মেটানো হয় সেই বিষয়ে তিনি কাজ করবেন। সব মিলিয়ে Mohun Bagan ক্লাবের যে উন্নয়ন সেটাকে কিন্তু সৃঞ্জয় বোস তিনি কিন্তু দেখবেন, সেটা অবশ্যই বলা যায়।
একেবারে।
তবে একটা বিষয় অরিত্র, যখন সৃঞ্জয় বসু সাংবাদিক বৈঠক করছেন নতুন সচিব হিসেবে বসার পর, তিনি কিন্তু একটা খুব উল্লেখযোগ্য কথা বলেছেন যেটা অবশ্যই সকলের নজর কাড়তে বাধ্য। আমরা যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আজকেই যখন তিনি সচিব পদে বহাল হলেন তাহলে কি আজকেই সভাপতি হিসেবে দেবাশিস দত্তকে ঘোষণা করা হবে, সেখানেও কিন্তু একটা ডিপ্লোম্যাটিক আনসার কিন্তু খুব স্বাভাবিক, কারণ তিনি একা তো সিদ্ধান্ত নিতে পারেন না যে কার্যকরী কমিটি, যেটা কার্যকরী কমিটি আছে সেখানেই তারা সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নেবে, এরকম এটাই স্বাভাবিক।
একেবারে পুরো কমিটিটা।
একবার শুনে নেবো, আমরা শুনে নেবো সৃঞ্জয় বোস এই বিষয়ে কী বলছেন।
কি বলেছে?
এক্সিকিউটিভ কমিটি মিটিং ডাকছি, সোমবার দিন এক্সিকিউটিভ কমিটি মিটিং আছে, তো সেদিন আমরা ডিসকাস করব যেগুলো যেগুলো সোমবার অ্যানাউন্স করার সেগুলো সোমবার করব, বাকি আবার পরবর্তীকালে চলবে। আমরা একসঙ্গেও করতে পারি, আবার একটাও করতে পারি, আবার এটা যেমন কমিটি ডিসাইড করবে তেমন তার ওপরে। সো এটার কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। যেমন আগের বছর আমাদের 6টা ভাইস প্রেসিডেন্টের জায়গায় আমরা 5টা ভাইস প্রেসিডেন্ট নিয়ে ক্লাব চলেছিল। সো অমনি করে কিছু ব্যাপার নেই। ক্লাব যখন ওই কমিটি ঠিক করে খেপে খেপেও ডিসাইড করতে পারে বা একসাথেও ডিসাইড করতে পারে। টুটুবাবুর ভূমিকা টুটুবাবুই ঠিক করবেন। এই নয় যে এই যে আজকে যেটা হবে ক্লাবে, যদি যেটা সোমবার হতে চলেছে, আমি এখনই সেটা খুলে বলবো না, কারণ সেটা তো কমিটিকে অ্যাপ্রুভ করতে হবে। সবটার ওপরেই টুটুবাবুর আশীর্বাদ আছে এবং আগামী দিনে আমরা যেগুলো করব তাতেও ওনার আশীর্বাদ তো থাকবে, উনিও সাথে থাকবেন আমাদের।
একেবারেই আপনারা দেখলেন যে যে বিশেষ চমকটার কথা বললেন সচিব সৃঞ্জয় বোস, এবং কি সেই বড় চমক, সেটা নজর থাকবে। তবে যেটা সবচেয়ে উল্লেখযোগ্য কথা সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে গভীরভাবে সম্পর্ক রেখেই কিন্তু Mohun Bagan ক্লাব চলবে, যেটা স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন এবং সচিব Srinjoy Bose. এবং Mohun Bagan এর নির্বাচন নিয়ে আজকে যদি বলা হয় সেটা হচ্ছে আজকে সাংবাদিক সম্মেলন করে জাস্টিস অসীম কুমার রায় তিনি কিন্তু Mohun Bagan নির্বাচনের যে ফলাফল সেই ফলাফলটা ঘোষণা করেছেন। হয়তো আপনার বলবেন অনেকেই যে নির্বাচন তো হয়নি, তাহলে কিসের ফলাফল, সেই পুরো বিষয়টি কিন্তু স্পষ্ট করেছেন জাস্টিস অসীম কুমার রায়।
একদম একদম পুরো স্পষ্ট করে দিয়েছেন। কারণ যেটা আমি এক্ষুনি আগে বললাম, আপনারা জানেনও বিষয় যে যেহেতু দুই পক্ষের সমঝোতা হয়েছে এবং সেই কারণে কোনো নমিনেশনের ক্ষেত্রে কোনো দ্বিতীয় কোনো নমিনেশন আসে পদের ক্ষেত্রে, প্রত্যেকটা পদই কার্যতভাবে বলা যায় যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু প্রত্যেকেই জিতেছেন এবং যার ফলে নির্বাচন হয়তো হয়নি, কিন্তু যে প্রক্রিয়া সাধারণত করা হয় 25 থেকে 28 তারিখের মধ্যে একটা যে নির্বাচন হয়েছে, সেই এটা যেটা বলার কথা সেটাই জাস্টিস অসীম কুমার রায় তিনি বলেছেন এবং সেই মতো তিনি পুরো তালিকাটি প্রকাশ করেছেন, তিনি সবার সামনে তুলে ধরেছেন এবং ক্লাব তাঁবুতে এবং তারপর ক্লাব লনে নতুন সচিব সৃঞ্জয় বোসের হাতে ইলেকশন সার্টিফিকেট তুলে দিয়েছেন। এরপর যারা বাদবাকি যারা সদস্য আছে, যারা বাদবাকি যারা কর্মসমিতির সদস্য আছেন, প্রত্যেককেই কিন্তু শুভেচ্ছা আমরা জানাবো যে Mohun Bagan ক্লাবের উন্নয়ন যেন আরও বেটার হয়, কারণ দেবাশিস দত্তের অধীনে একটা ভালো জায়গায় পৌঁছেছিল ক্লাব, অনেক উন্নয়ন হয়েছে এই ক্লাবে এবং আমরা এক্সপেক্ট করব সৃঞ্জয় বোসের সচিব পদে থেকে সেই উন্নয়নটা আরও যেন বেটার হয়।
একেবারে একদমই। আপাতত ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা ঘোষণা করতে চলেছি যে Mohun Bagan ক্লাবের যে নির্বাচন হলো 25 থেকে 28 অবধি এই তারিখের, সেই নির্বাচনের ফলাফল। আমাদের এখানে যে নির্বাচন হয়েছে, অনেকে হয়তো বলছেন যে এটা তো নির্বাচন হয়নি, কিন্তু নির্বাচন করার অর্থ হচ্ছে যে কিছু কিছু আমাদের যে মেম্বারদের যাকে তাদের ভালো লাগবে সেই সব সদস্যদের নির্বাচিত করা এবং আগামী 3 বছরের জন্য তাদের ঘাড়ে ক্লাবের দায়িত্বভার দেওয়া, সেটা কিন্তু হয়েছে। এখন আমাদের এখানে মেম্বার যারা ভোটার অধিকার ছিল তারা প্রায় আমাদের হয়েছিল 7818, আরও 4-6 জন ছিল, মানে করে 7822 হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে ওই 22 জন যারা নির্বাচিত হয়েছেন তাদের বাদ দিলে 8800 সদস্য যারা বা 7800 সদস্য যারা ছিলেন তাদের মধ্যে থেকে কেউ কোনো নমিনেশন দেননি, একজনই দিয়েছিলেন, উনি পরবর্তীতে উইথড্র করেন। এবং আমরা এই ধরনের কোনো অভিযোগ পাইনি কাউকে নমিনেশন দিতে বাধা দেওয়া হয়েছে বা তাকে কোনোভাবে ব্যাহত করা হয়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।